আপনি কি জানেন এমন এক মন্দির যার সাথে জড়িয়ে আছে ভয়ঙ্কর এক ভবিষ্যৎবাণী? হ্যাঁ, বেনারসের এমন এক মন্দির যা মণিকর্ণিকা ঘাটে অবস্থিত এবং এই মন্দিরটি নয় ডিগ্রি হেলে থাকে। স্থানীয়দের মতে যখন বর্ষায় গঙ্গা জল এতটাই বাড়বে যে মণিকর্ণিকা ঘাটের এই বেঁকে থাকা মন্দিরটি ডুবে যাবে, তখন শুধু এই মন্দিরটি নয়, পুরো কাশী বেনারস ধ্বংসের মুখে পড়বে। কিন্তু এই মন্দির পুরোপুরি ডুবে গেলে সেটি হবে কলিযুগের সমাপ্তি সংকেত। প্রাচীন কাহিনী অনুসারে গঙ্গা দেবী এবং মহাদেবের মধ্যে এক শর্ত হয়েছিল, যতদিন এই মন্দির জলের উপরে থাকবে ততদিন কাশী রক্ষা পাবে। পুরনো লোকেরা বলে যখনই এই মন্দির ডুবে যায় তখনই এবং সেই বছরই বেনারসের আশেপাশে মহামারী ও দুর্যোগ নেমে আসে। কথিত আছে কাশীর এক ধনী রাজা তার মায়ের নামে এই মহাদেব মন্দিরটি গড়ে তোলেন এবং তিনি অহংকারী হয়ে বলেন, আমি আমার মায়ের জন্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছি, তাই আমি আমার মায়ের ঋণ শোধ করে ফেলেছি। কিন্তু হিন্দু শাস্ত্র মতে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। এই অহংকারে মহাদেব নাকি রুষ্ট হন এবং তাকে শাপ দেন, যে মন্দির তুমি মায়ের ঋণ শোধ হয়েছে ভেবে তৈরি করছো তা আর সোজা থাকবে না। তারপর থেকেই মন্দিরটি ধীরে ধীরে গঙ্গার দিকে হেলে যেতে থাকে। স্থানীয়দের বিশ্বাস, মন্দির যতই বেঁকে যাক মহাদেবের ইচ্ছা ছাড়া তা পুরোপুরি ভেঙে পড়বে না। আর যেদিন এটি পুরোপুরি জলে ডুবে যাবে সেদিনই কলিযুগের শেষ সংকেত মিলবে। তাহলে বন্ধুরা, আপনারা কে কে বেনারসে গিয়ে এই মন্দির দর্শন করেছেন এবং মণিকর্ণিকা ঘাটে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার যাওয়ার আগে বলে যান, জয় বাবা কাশী বিশ্বনাথের জয়।